শিববাড়ি সংলগ্ন পুকুরের কাজ দেখতে যান মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব ও কাউন্সিলর রত্না দত্ত। কাজ পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার আহ্বান সহ এলাকাবাসীদের ইচ্ছায় পুনরায় পুকুর সংস্কারের কাজে হাত লাগায় পুর নিগম এবং এই পুকুর সংস্কারের কাজে যেন কোনোভাবেই এলাকাবাসীদের অসুবিধে না হয় সেদিকে নজর রাখা হবে বলে জানান তিনি।
Agartala সেন্ট্রাল রোডস্থ শিববাড়ি যে পরিত্যক্ত পুকুরটা সংস্কার ঝুঁকছিল, তো মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ অনুরোধে এবং এই এলাকার যারা ধর্মবান ব্যক্তিদের সুবিধার্থে পুকুরটাকে পুনরায় সংস্কার করে সরকারি তরফ থেকে ব্যবহারযোগ্য করার জন্য কাজ করা হচ্ছে। পরিবেশ দূষিত হচ্ছিল, জলটা নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, আমাদের অমৃত টু প্রজেক্টে প্রায় 2.75 কোটি টাকা ব্যয় করে এই পুকুরটা সংস্কার করা হচ্ছে যাতে সুন্দরভাবে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে আমরা কাজের অগ্রগতি বিষয়ে আজকে আমাদের সেন্ট্রাল চেয়ারম্যান কর্পোরেটর ওয়ার্ডে যিনি রত্না দত্ত, আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদব সহ আমাদের আধিকারিকরা এবং ইঞ্জিনিয়ার আমরা এসেছি এবং মন্দির কমিটির লোকও ছিল এবং পার্শ্ববর্তী যারা, বিশেষ করে এই মন্দিরটার সঙ্গে যারা থাকেন, রাজ পরিবার থেকে দেওয়া একটা পরিবার, মণিপুরি পরিবার, তারা দেখভালের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল মন্দির দেখাশোনা করে। যাই হোক, এখন কাজ শুরু হওয়াতে তাদের একটা চিন্তা ভাবনা ছিল, যে ধারণা ছিল তাদের জায়গা, যে জায়গা তারা থাকেন তাদের জায়গাটা পুকুরের কাজের মধ্যে অংশ ঢুকে যাচ্ছে। বিষয়টা এরকম না, সেভাবে তারা গেছিলেন বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে কালকে নির্দেশ দিয়েছেন এটা সরজমিনে দেখে পরিদর্শন করে তাদের সঙ্গে কথা বলে যাতে কাজটা সুন্দরভাবে করা যায় এবং তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কালকে আমাকে এই কথাটা বলেছিলেন। তো যাই হোক, আমরা নিজেরা আজকে আমাদের কমিশনার সাহেব সহ আমাদের ইঞ্জিনিয়ার সহ আমরা দেখেছি। মূলত এই অভিযোগটা এতটা ঠিক না, তবু আমরা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেই হিসাবে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা যে জিনিসটা চাইছেন তাদের ঘরগুলি যাতে কোনো অবস্থাতেই না হয়, ভাঙতে না হয় বা তাদের কোনো সম্পত্তি যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা আগের জায়গা সিদ্ধান্ত থেকে সরে গিয়ে তাদেরকে সেফ জোনে রেখে আমরা কাজটা করার।